আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশে তৈরি পোশাক শিল্পখাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন বিজিএমইএ এর সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেল। দর্শক, একুশে বিজনেসে এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা যুক্ত হচ্ছি অতিথির সাথে। রুবেল ভাই, আসসালামু আলাইকুম। রুবেল ভাই, আমাকে শুনতে পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি, ভালো আছি, ভালো আছি।
জি, শুনতে পাচ্ছি।
রুবেল ভাই, আজকে আমরা কথা বলবো সম্ভাবনা নিয়ে। আপনার জানেন যে ট্রাম্পের পাল্টা শুল্ক বিশ শতাংশে এসেছে বাংলাদেশের জন্য, সেক্ষেত্রে আমাদের কম্পিটিটর অ্যানালাইসিস একটু করতে চাই। আঠারো থেকে উনিশ শতাংশে রয়েছে Nicaragua, Thailand, Malaysia, Indonesia, Cambodia, Philippine ও পাকিস্তান। বিশ শতাংশে রয়েছে বাংলাদেশ, ভিয়েতনাম, তাইওয়ান ও শ্রীলঙ্কা। এসব দেশগুলোর মধ্যে বারবার আলোচনা হচ্ছে চীন, ভিয়েতনাম ও ইন্দোনেশিয়া নিয়ে। প্রথমে আসি ইন্দোনেশিয়া নিয়ে। আপনি জানেন যে ইন্দোনেশিয়ার ইনফ্রাস্ট্রাকচার চায়নার মাধ্যমে, চীনের মাধ্যমে তৈরি। সেই ক্ষেত্রে এই ইনফ্রাস্ট্রাকচারে যদি চীনের ডিপেন্ডেন্সি কমে যায় তাহলে বাংলাদেশে অনেক সম্ভাবনা আসতে পারে। আপনি কি সেই ক্ষেত্রে একমত কিনা,
একমত।
একটু যদি ডিটেলসে বলতেন ভাইয়া।
নিঃসন্দেহে। আহ, দেখুন, আসলে চায়না তো আহ, এক নম্বর হলেও এক নম্বরের সাথে আমাদের অন্য সবার সাথে পার্থক্যটা অনেক অনেক গুণ, অনেক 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 বিস্তর পার্থক্য।
জি
তো চায়নার ব্যবসা যদি এক পার্সেন্টও সরে, সেটা মানে কিন্তু অনেক ব্যবসা আসলে অন্যদের আম, ভাগ হওয়া। একশো পঁয়ষট্টি বিলিয়ন মতো তারা এক্সপোর্ট করে, সেখানে বাংলাদেশ করে ফর এক্সাম্পল চল্লিশ বিলিয়ন মতো।
জি
তাহলে আপনি বুঝতেই পারছেন যে চায়না থেকে যদি এক পার্সেন্ট বা কিছুটা পার্সেন্টেজে সরে যায়, সেই ক্ষেত্রে সেটা অন্যদের উপরে এ, কি ধরনের প্রভাব ফেলতে পারে। তো অবশ্যই যে গতিতে চায়না এই ইন্ডাস্ট্রি থেকে সরে আসছে বা আমেরিকার সাথে তাদের বাণিজ্য ঘাটতি বা দূরত্ব হচ্ছে, তাতে অবশ্যই আম, প্রতিযোগী অন্য যে দ্বিতীয় কাতারের দেশগুলো আছে তাদের উপরে ব্যবসাগুলো যাবে বলে আহ, ধরে নেওয়া যেতেই পারে।
হুম জি
এবং সেইখানে যদি আপনি দেখেন,
জি ভাইয়া, এক্ষেত্রে এক্ষেত্রে আপনাকে সরি টু ইন্টারাপ্ট, ট্রান্সশিপমেন্ট আরেকটি ফ্যাক্টর কিনা? আপনি জানেন যে ইন্দোনেশিয়া, ভিয়েতনাম অন্য যে কেউ যদি ট্রান্সশিপমেন্টের মাধ্যমে অন্য দেশের মাধ্যমে ইউএসএতে রপ্তানি করে তাহলে চল্লিশ শতাংশ এক্সট্রা শুল্ক দিতে হবে। এই বিষয়টিও আরেকটি ফ্যাক্টর কিনা?
আহ, কিছুটা ফ্যাক্টর বটেই, কারণ আপনি ভিয়েতনামের ক্ষেত্রে আসলে চায়না থেকে এ ধরনের একটা আহ, সুবিধা তারা পেয়ে থাকে, বা চায়নার সাথে তাদের যে দূরত্ব কম হওয়ার কারণে ভিয়েতনামের বেশিরভাগ ইনভেস্টমেন্ট, আমি অনেকবার এই কথাগুলো বলেছি যে বেশিরভাগ ইনভেস্টমেন্টই কিন্তু আসলে চাইনিজ মালিকদের বা ফরেনারদের উপরে ডিপেন্ড করে। তো অবশ্যই সেই ক্ষেত্রে আহ, ওরা একটা নেগেটিভ অ্যাডভান্টেজে থাকবে এবং বাংলাদেশ সেই ক্ষেত্রে ওদের তুলনায় অ্যাডভান্টেজ একটু বেশি পাবে।
জি, এক্ষেত্রে আপনি জানেন একটা রিপোর্ট এসেছিল যে চীন ও ভিয়েতনাম থেকে অলরেডি অর্ডার আসা শুরু করেছে। আমরা যদিও বিজিএমইএ এর অনেকের সাথে কথা বললে যদিও ইতিবাচক অনেক কিছু আমরা জানতে পারি না, সেক্ষেত্রে আপনার কাছে জানা যায় আসলে কি অর্ডার আসছে কিনা চীন ও ভিয়েতনাম থেকে। চট্টগ্রামে অনেক কারখানা ব্যস্ত হয়ে গেছে।
দেখেন, আসলে আমরা আমরা জাতিগতভাবে আমরা খুব তাড়াতাড়ি আসলে ফল পেতে চাই সবকিছু থেকে। তা আমরা কিছুদিন আগে যখন প্রথম চৌঠা এপ্রিল সম্ভবত যখন ট্রাম্পের এই আদেশটা আসলো, আমরা রাতারাতি কিন্তু সবাই খুব অস্থিরতায় ভোগা শুরু করে দিয়েছিলাম।
জি
খুবই ভীত সন্ত্রস্ত হওয়ার অবশ্য কারণও আছে।
জি
আমাদের দেশের ছিয়াশি পার্সেন্ট যেহেতু এক্সপোর্ট এই খাত থেকে আসে, স্বাভাবিকভাবে কিছু একটা হলে তো সবাই একটু বিপর্যস্ত হবেই। বাট তারপরও এইসব ক্ষেত্রে আসলে রাতারাতি আসলে তো রেজাল্ট গুলো হয় না। চায়না থেকে ব্যবসাটা যদি আপনি দেখেন, আজকে না, এটা আসলে অনেক দিন ধরেই বাংলাদেশে কিন্তু আসছে।
হুম
কারণ চায়না আসলে এই ব্যবসা থেকে টোটালি তার আস্তে আস্তে করে একটু ভিন্ন ধরনের ব্যবসায় যাচ্ছে। একই সাথে ইউএস এর সাথে তাদের একটা দূরত্বের কারণে ইউএস এর ব্যবসাটাও আসলে আমাদের দিকে অন্যদের কাছে আসছে।
জি
সুতরাং এটি কিন্তু বিগত বেশ কিছুদিন ধরেই চলমান ছিল। মাঝখানে এসে আবার এখন এই যে ট্রাম্পের শুল্কের পরে বাংলাদেশে যেহেতু বেশি দেওয়া হয়েছিল, সেহেতু কোশ্চেন আসছিল যে তাহলে এইগুলো কোথায় যাবে, অন্য বিকল্প দেশ কি?
পঁয়ত্রিশ শতাংশ। হুম জি
তখন ভারতের কথা আসলো, ভারতের শুল্কটা কম ছিল। তো স্বাভাবিকভাবে আমি যেহেতু আমি একটু তথ্যগুলো নিয়ে একটু বেশি কাজ করার চেষ্টা করি সবসময়তেই, আমি কিন্তু বরাবরই বলে এসেছিলাম যে বাংলাদেশ যেই সিচুয়েশনে আমেরিকার সাথে আছে, ওভারঅল বাংলাদেশ যে সিচুয়েশনে আছে, তা তাতে যত কিছুই হোক না কেন রাতারাতি আমেরিকায় আট বিলিয়ন ব্যবসা, সাত বিলিয়ন ব্যবসা বাংলাদেশ থেকে কিন্তু সরিয়ে ফেলতে পারবে না, আর যে ধরনের প্রোডাক্ট আমরা করে থাকি।
জি
সুতরাং আমাদের এই ব্যবসা তো কম বেশি থাকবেই, সেই সাথে হয়তো চায়নার একটা পার্ট আমাদের দিকে যত কিছু হোক না কেন কম বেশি আমাদের দিকে আসবে।
জি
যদি পঁয়ত্রিশ শতাংশ শুল্ক থাকতো, অন্যান্য ফ্যাক্টর অন্যান্য দেশগুলোর অ্যানালাইসিস করে ভারতের ক্যাপাসিটি, পাকিস্তানের ক্যাপাসিটি সবকিছু দেখে, ভিয়েতনাম তো আসলে আমরা যে ধরনের প্রোডাক্ট করি ভিয়েতনামের সাথে কিন্তু আমরা সব জায়গায় একই ভাবে ম্যাচ করি না।
হুম জি
সুতরাং সবকিছু মিলিয়ে কিন্তু বাংলাদেশ খুব বেশি পঁয়ত্রিশ হলো যে খারাপ করে ফেলতো আমি ব্যক্তিগতভাবে কখনোই সেটা মনে করিনি, এবং আমি একদম প্রথম দিক থেকেও কিন্তু আমি একথা বলে এসেছিলাম।
জি
তবে এখন সেক্ষেত্রে সম্ভাবনাটা আরো অনেক বেশি হয়ে গেল, বেশি হবে, because competitor আমাদের থেকে দুর্বল অবস্থান অবস্থান করছে।
জি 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 এই জি এই সম্ভাবনার কথাটাই বলতে যাচ্ছে। আপনি যেটা বললেন পঁয়ত্রিশ শতাংশ হলেও খুব একটা খারাপ হতো না, সেই জায়গায় আমরা বিশ শতাংশ পেয়েছি, পনেরো শতাংশ গ্যাপ পেয়েছি। এই গ্যাপটাকে কিভাবে ভবিষ্যতে কাজে লাগানো যায় সেটা নিয়ে আলোচনা। ইন্দোনেশিয়ার মার্কেট নিয়ে যদি একটু বলতেন।
ইন্দোনেশিয়ার অবকাঠামো।
আমি একটু কারেক্ট করতে চাই, আমি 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 কিন্তু পঁয়ত্রিশ শতাংশ হলে খারাপ হতো না আমি সেটা বলিনি।
জি
আমি বলেছি যে পঁয়ত্রিশ শতাংশ যদি থাকতো অন্যদেরও কিন্তু আমাদের কাছাকাছি ছিল তখন, বিশ বা উনিশ এগুলো তো রিসেন্টলি হয়েছে।
হুম হুম জি জি জি
সেই প্রেক্ষাপটে বাংলাদেশ থেকে ব্যবসা পুরোপুরি চলে যেতে যেত সেটা আমি মনে করছিলাম না, কারণ আমরা যে ধরনের প্রোডাক্ট ছিলাম লো কস্টের সেগুলো বা মিড মিড কস্টের, সেগুলো আসলে রাতারাতি তো ওরা ডেভেলপ করতে পারবে না।
জি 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 বুঝতে পেরেছি।
সুতরাং একটা ডিপেন্ডেন্সি আমাদের উপরে থাকতোই।
কিন্তু ভাই আপনি আরেকটু যদি ইন্দোনেশিয়া মার্কেট নিয়ে বলেন একটু।
যে ইন্দোনেশিয়ার যে ইন্দোনেশিয়াতে আসলে দেখেন, ইন্দোনেশিয়াও কিন্তু একটু হাই ভ্যালু অ্যাডেড প্রোডাক্টই করে, মানে ওরা আপনার নন কটন বেসড প্রোডাক্ট গুলো বেশি করে, একটু হাই ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট করে।
আচ্ছা
এবং ওদেরও তো আসলে আপনার যে টোটাল যেই ক্যাপাসিটি, টোটাল ক্যাপাসিটি কিন্তু এত বিস্তর না আসলে। সুতরাং ইন্দোনেশিয়া কিন্তু বাংলাদেশের ওইভাবে মানে খুব ক্লোজ কম্পিটিটর বলে আসলে আমরা মনে করি না। বাংলাদেশের ক্লোজ কম্পিটিটর আপনি এখানে ধরতে পারেন, যদি ভলিউম আকারে ধরেন আপনি সেটাকে ভিয়েতনাম হিসেবে ধরতে পারেন, দেন পরের সারিতে আসলে পাকিস্তান, কম্বোডিয়া এবং ইন্ডিয়াকে আপনি ধরতে পারেন।
জি, এক্ষেত্রে আরেকটি বিষয়, আপনি high end low end product নিয়ে বলেছেন। এক্ষেত্রে আপনি জানেন ট্রাম্পের শুল্ক নিয়ে যখন চৌঠা এপ্রিলের পর থেকে শুল্ক বাড়িয়ে দিল, তারপর থেকেই নাকি কনজিউমাররা ভোগ করা কমিয়ে দিয়েছে, লো এন্ড প্রোডাক্টেরও নাকি একটু ডিমান্ড কমেছিল ইউএসএ মার্কেটে। এটার পরিস্থিতি এখন কি মনে হচ্ছে, আপনাদের কাছে কি তথ্য রয়েছে?
দেখেন, কিছু ইকোনমিক্স এর কিছু তো তথ্য, I mean আপনাকে তো তথ্য বিশ্বাস করতেই হবে।
জি জি
আপনার বাংলাদেশের কমেছে, কার বেড়েছে সেটার থেকেও সবচেয়ে বড় কথা যেটা, ইউএস এর মার্কেটে ট্যারিফ বেড়েছে মিনিমাম একটা পার্সেন্টেজ।
হুম জি
ট্যারিফ বাড়ার মানে হচ্ছে প্রোডাক্টের কস্ট বাড়া, তার মানে হচ্ছে ভোক্তার অতিরিক্ত ব্যয় হওয়া।
জি জি
এখন তার যদি অতিরিক্ত ইনকাম না হয়, এই অতিরিক্ত ব্যয়টা সে কিন্তু সংবরণ করতে পারবে না।
জি
স্বাভাবিকভাবে সে আগে পাঁচটা কিনলে এখন হয়তো চারটা কিনবে। ইনিশিয়াল একটা ধাক্কা তো আসবেই। আপনি যদি দেখেন কোভিড এর পরেও কিন্তু এ ধরনের একটা সিচুয়েশন তখন হয়েছিল, প্রথম এক দুই বছর কিন্তু ক্রয় কমে গিয়েছিল।
জি
বাট একই সাথে এগুলো রাতারাতি আমরা আসলে রেজাল্ট পাবো না।
জি
আহ কিছুটা হয়তো প্রাথমিক একটা হয়তো একটু সবাই এই এই স্টেবিলিটির জন্য আসা পর্যন্ত একটু সবাই একটু ম্যাচ করা পর্যন্ত ওয়েট করবে। বাট দেখেন দাম আপনি বিশ বছর আগে থেকে এখন বেড়েছে বা এভাবে তো বাড়তেই থাকবে সবকিছুর কস্ট, এক নাম্বার।
জি জি জি
দুই নম্বর হচ্ছে আমেরিকা নিজেরা কিভাবে এই অর্থনৈতিক বেসামাল অবস্থা বা এই খরচ বাড়াটা বা এই জিনিসগুলোকে আসলে ম্যানেজ করছে সেটার উপরেও কিন্তু ডিপেন্ড করে যে ওরা আসলে কিভাবে করে এই বিপর্যয়টা সামলাবে।
জি জি
সুতরাং ওরা যতটা ফাস্ট বিপর্যয়টাকে সামলায় কাটায় উঠতে পারবে তত তাড়াতাড়ি কিন্তু জিনিসগুলো আবার নর্মালের দিকেই যাবে। সো অবভিয়াসলি আপনার একটা পর্যায়ে যে এগুলো হয়তো কিছুটা মানে সহনীয় পর্যায়ে কিছুটা হলেও আসবে, আবার আস্তে আস্তে করে সবকিছু নর্মাল হবে, আমরা বিশ্বাস করি।
জি জি রুবেল ভাই, আমি রাতারাতির কথা বলছি না, তবে ভবিষ্যতে সিক্স বিলিয়ন ডলারের যে আমাদের ট্রেড ব্যালেন্স আছে সেটা প্রবৃদ্ধি হতে পারে কিনা আগামী কয়েক বছরের মধ্যে তৈরি পোশাক খাতের মাধ্যমে?
আ আপনি কি ট্রেড গ্যাপের কথা বলছেন আমেরিকার সাথে বাংলাদেশের?
জি, ট্রেড ট্রেড গ্যাপ, জি, ইউএস এর সাথে ইউএস এর সাথে আমাদের ইম্পোর্ট এবং এক্সপোর্টের মধ্যে সিক্স বিলিয়ন ডলার।
জি, অবভিয়াসলি অলরেডি তো আমাদের অলরেডি আমাদের আমাদের দেশ তো বেশ কিছু প্রতিশ্রুতি করেছে, বেশ কিছু স্টেপ নিয়েছে, বেশ কিছু ব্যবসায়িকভাবে আমরা গ্যাপ কমানোর চেষ্টা করছি। আপনি যদি টোটাল ওভারঅল ট্রেড গ্যাপের কথা বলে থাকেন, আমরা তাদের এখান থেকে এখন আপনার বিভিন্ন জিনিসপত্র আমদানির কথা বলছি। সো অবভিয়াসলি যদি সেগুলো আমরা করতে পারি এবং করি, ট্রেড গ্যাপ তো অবশ্যই সেখানে কমবে বলে আশা করছি। হয়তো একদম পুরোপুরি আমি জানি না কতটুকু ম্যাচ করবে, বাট ডেফিনেটলি এটা কমে আসবে বলে ধরে নেওয়াই যায়।
জি জি, এক্ষেত্রে আমরা তৈরি পোশাক খাতের প্রবৃদ্ধি নিয়ে কথা বলবো, একটা ছোট বিরতিতে যাচ্ছি। দর্শক, এই পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের তৈরি পোশাক শিল্প খাত নিয়ে কথা বলছিলাম বিজিএমইএ এর সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেলের সঙ্গে। আবারও ফিরছি আলোচনায়। রুবেল ভাই, এখন জানতে চাই, তৈরি পোশাক খাতে সিঙ্গেল কান্ট্রি হিসেবে ইউএসএ হচ্ছে আমাদের সবচেয়ে বড় ক্রেতা। সেই ক্ষেত্রে ইউএসএর সাথে যেহেতু ট্রাম্প ট্যারিফ নিয়ে আমাদের কিছুটা শুল্ক কমেছে, কি কি সম্ভাবনা দেখছেন আপনি in terms of trade volume?
U S A তে আমরা এখনো তৃতীয় অবস্থান অবস্থান করছি, আগেও তৃতীয় অবস্থানেই ছিলাম, বাট যে পার্থক্যটা বর্তমানের যে ট্যারিফ এখন নতুন করে আরোপিত হয়েছে, তখন উল্লেখযোগ্য একটা ব্যাপার হচ্ছে ভারতের ট্যারিফ এখানে আমাদের থেকে বেশি আছে।
Hmm হুম
সেকেন্ড হচ্ছে আপনার চায়নার উপরও এখন ট্যারিফটা বাড়ানো আপাতত দৃষ্টিতে আছে, সেটা ভবিষ্যতে কি হবে আমরা এখনো কনফার্ম হতে পারছি না। সেই ট্যারিফটা বাড়ুক আর না বাড়ুক, ওদের যে মুভমেন্ট ইউএসএ এর সাথে আছে তাতে ইউএসএ ওদের উপর থেকে ব্যবসা সরে আসছে বা কমে আসবে, এতে কোনো সন্দেহ নাই।
জি
সুতরাং চায়নার ভলিউম এখানে রিমার্কেবলি কমছে এবং এটার একটা বড় অ্যাডভান্টেজ অন্য দেশগুলোর মধ্যে থেকে বাংলাদেশ সর্বোচ্চ পাবে এবং এখনো সেভাবে করে আমাদের দেশে ব্যবসা আসছে। সুতরাং ডেফিনেটলি এই অবস্থা যদি চলে, যদি আমাদের প্রতিযোগী সক্ষমতার যেই ফ্যাক্টরগুলো আছে সেগুলোকে যদি আমরা কাজে লাগাতে পারি, ফর এক্সাম্পল আমাদের ব্যাংকিং খাতের একটা সুশৃঙ্খলতা, আমাদের নিরাপত্তার একটা যদি আমরা সুন্দর মতো রাখতে পারি, আমাদের পোর্টের সক্ষমতা, আমাদের বাকি জ্বালানির নিরাপত্তা, এই জিনিসগুলোকে যদি আমরা কাজে লাগাতে পারি, ঠিকভাবে ধরে রাখতে পারি, অবশ্যই আমরা যদি সক্ষমতা জায়গাগুলোতে আমাদের প্রতিযোগী দেশগুলো থেকে যদি এগিয়ে থাকি, সেক্ষেত্রে অবশ্যই আমাদের এখানে ভালো পরিমাণে গ্রোথ হওয়ার সুযোগ ভবিষ্যতে অনেক আছে। দেখেন আমেরিকার মার্কেটটা হচ্ছে প্রায় অ্যারাউন্ড নাইনটি বিলিয়ন ডলার সম্ভবত, এইটি টু নাইনটি বিলিয়ন ডলারের মধ্যে ওদের মার্কেটটা আপ ডাউন করে।
জি
সেইখানে আমরা করছি মাত্র seven and in between eight billion dollar. তো যদি আপনার চায়নার ভলিউম কমতে থাকে তাহলে আপনি চিন্তা করে দেখেন যে আমাদের গ্রোথের এখানে কতটুকু সীমা আছে।
G seven two eight.
সো এখানে আসলে এখন আমরা কতটুকু গ্রো করতে পারবো সেটা কিন্তু কিছুটা আমাদের উপরও ডিপেন্ড করছে যে আমরা কিভাবে এখানে কতটুকু কোন স্ট্র্যাটেজিতে যাব।
জি হুম
আমরা বেশিরভাগ আমেরিকার মার্কেটটা তো আসলে কটন বেজ না, নন কটন বেজ মার্কেট।
জি
সেখানে আমরা কিন্তু বেশিরভাগটা করছি কটন বেজ। তাহলে দেখেন নন কটন বেজ পুরো মার্কেটটা বেশিরভাগটাই কিন্তু বাংলাদেশের জন্য আনট্যাপড রয়ে গেছে। সুতরাং চায়না থেকে আমরা যদি একটু স্ট্র্যাটেজিক্যালি এই মার্কেটিং গুলো একটু তথ্যপত্রগুলো নিয়ে কাজ করি তাহলেই কিন্তু আমরা আরো বেটার করার সুযোগ থাকবে।
জি জি
আমরা আসলে তথ্য নিয়ে কিন্তু আমরা খুব একটা আমরা মানে আমরা সবাই করছে আমিও করছি, ব্যাপারটা অনেকটা এরকম।
জি
কিন্তু আমরা কেন করছি, কি করলে আরো বেটার হয়, যদি একটু এগুলো নিয়ে অ্যানালাইসিস করি আমাদের ভালো করার সুযোগ আরো অনেক থাকবে।
জি জি
ফর এক্সাম্পল, আমরা যদি আমেরিকার মার্কেটে চায়না থেকে নন কটন বেস প্রোডাক্টগুলোকে আরো বেশি টার্গেট করি তাহলে কিন্তু আমাদের ব্যবসা আরো বেশি বাড়বে, because China কিন্তু নন কটন বেস প্রোডাক্টগুলোই বেশি করে এবং ভ্যালু অ্যাডিশন প্রোডাক্টগুলোই বেশি করে।
জি G
আমরা তো চাচ্ছিও আপনার লো মিড এন্ড থেকে হাই এন্ডের প্রোডাক্ট বা মিড মিড হাই এন্ডের প্রোডাক্টে যেতে। সুতরাং চায়না থেকে বেশিরভাগ যে ব্যবসাগুলো সরবে সেগুলো কিন্তু আস্তে আস্তে করে এদিকেও টার্ন নিবে, এবং আমরা যদি এখন থেকেই সেই ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করি, সেই মার্কেটিং পয়েন্ট অফ ভিউ থেকে কাজ করি, তাহলে কিন্তু আমাদের বাড়ার সুযোগ অনেক বেশি থাকবে আরো।
জি জি আশা করি অনেক বেশি বাড়বে। এক্ষেত্রে আপনার জন্য আমার একটি প্রশ্ন রয়েছে, নন কটন বেসড আপনি বললেন যে এটি আনট্যাপড মার্কেট, এই আনট্যাপড মার্কেটকে টাচ করার জন্য এক্ষেত্রে র মেটেরিয়ালের স্ক্যারসিটি রয়েছে কিনা?
আম, জি, এখানে আমাদের আসলে ব্যাকওয়ার্ড আমাদের আমাদের আসলে বেশিরভাগ ক্ষেত্রেই বাইরের উপরে নির্ভর করতে হয়। সেজন্যই বলছি যে আমরা এখন থেকেই যদি আমরা সঠিক নীতি এবং প্ল্যান করে আমরা আগাই, আমরা যদি ব্যাকওয়ার্ড ইন্ডাস্ট্রিটা আমরা ঠিক করে এখন থেকেই সেইভাবে করে আমাদের ফ্যাব্রিক মিলগুলো যদি আমরা এখন এখানে করতে পারি, বা এই নন কটন বেসগুলো যেভাবে আমরা কটন বেস করেছি, তা আস্তে আস্তে করে আমরা যদি রাতারাতি তো আসলে আমরা বা মানে মাস বছরের মধ্যে করে ফেলতে পারবো না, তবে আমরা যদি আস্তে আস্তে করে একটা একটা স্তর অ্যাড করতে থাকি, অবশ্যই নির্ভরশীলতা আমাদের বাইরের উপরে কমতে থাকবে, নিজেদের উপরে একটু একটু করে বাড়তে থাকবে।
জি জি জি
স্বাভাবিকভাবে আমরা সেইখানে আহ আমরা ভালো ভবিষ্যতে করতে পারবো এবং এখানে অনেক সুযোগ আছে।
আচ্ছা, এই যে আপনি নন কটন বেসড মার্কেটের কথা বললেন, এক্ষেত্রে কাঁচামাল সহজে এবং সুলভ মূল্যে পাওয়া যায় কোন কোন দেশে, এরকম কোনো রিসার্চ হয়েছে কি?
আহ চায়নার ক্ষেত্রে ডেফিনেটলি আসলে চায়নার ক্ষেত্রেই বেশি, আপনি সব ধরনের ম্যাক্সিমাম ক্ষেত্রেই চায়নার ইয়াটাই বেশি, কটন বেসের থেকে নন কটন বেস বেশি।
জি জি এবং আপনি যে নন কটন মার্কেটের কথা বললেন, এটি হয়তোবা ভবিষ্যতে আমাদের সম্ভাবনা।
দেখেন, আপনি চাইলে তো আসলে ফ্যাব্রিক ইম্পোর্ট করে আনতে পারবেন।
জি
ফ্যাব্রিক ইম্পোর্ট করে আনলে তো আসলে আমরা আমাদের সক্ষমতাটা কিন্তু পরিপূর্ণভাবে এখানে হচ্ছে না। সুতরাং আমাদের এখানে চেষ্টা করতে হবে যে কিভাবে আমরা এখানে ফ্যাব্রিক উৎপন্ন করে আমরা সেটাকে রপ্তানি করতে পারি।
জি
Because আপনাকে এখন হয়তো বিভিন্ন দেশ সেই সুযোগ সুবিধাটা দিচ্ছে, ফ্যাব্রিক আপনি ইম্পোর্ট করে এনেও হয়তো করতে পারবেন। অলরেডি কিন্তু যে ইউএস এর কিছু বাধ্যকতা কিন্তু এসছে, হ্যাঁ।
এটি ট্রান্সশিপমেন্ট। জি
সো অবশ্যই আপনার ইউরোপেও কিন্তু ভবিষ্যতে আসবে। আপনি যত উন্নতি করতে থাকবেন, যত উন্নত দেশে যাবেন, সেই সাথে সাথে আপনার চ্যালেঞ্জই কিন্তু নতুন নতুন আসতে থাকবে এবং এগুলো কিন্তু সেটারই পার্ট। সুতরাং আপনি ফ্যাব্রিক এনে এখানে সেলাই করে পাঠিয়ে দিবেন, সেটা কিন্তু আপনি সবসময় আর ভবিষ্যতে করতে পারবেন না।
জি
প্রতিযোগিতা টিকতে হলে আপনাকে আসলে এখানেই আপনার ব্যাকওয়ার্ড ইন্ডাস্ট্রি প্রতি নির্ভরশীল হতে হবে।
জি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের তৈরি পোশাক শিল্প খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বিজিএমইএ এর সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেল। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।